আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو تحب العفو فاعف عني. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, হায়াত মউতের মালিক আল্লাহ। ওগো দরদি আল্লাহ, এক মাস সিয়াম সাধনা করে আল্লাহ, আল্লাহ তাআলা আপনার হুকুম ছিল ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ আমরা আদায় করে তাসবিহ, তাহলিল, তাহমিদ, তাকবীর, কিয়ামুল লাইল, আল্লাহ তাআলা যা কিছু আমরা তেলাওয়াত করেছি, পড়েছি আল্লাহ, রমজান মাসে আমাদের সাহারি, আমাদের ইফতারি, আমাদের নামাজ, আল্লাহ তাআলা আজকে ঈদের দিন আপনি কবুল আর মঞ্জুর করে নাও। যেমন করে ইবাদত করার কথা ছিল আল্লাহ, যেমন করে ইবাদত করার কথা ছিল, আমরা তেমন করে রমজান মাসে তেমন ইবাদত করতে পারি নাই আল্লাহ। রব্বুল আলামিন, আমরা তো আপনারই গোলাম, আমরা তো আপনারই বান্দা, আপনি রব, আপনি মালিক। আল্লাহ তাআলা গোলামের স্বভাব গুনাহ করা, মাফ করা, গোলামের স্বভাব ভুল করা, গুনাহ করা। আপনি রব, আপনি মালিক, আপনি মালিক হয়ে গোলামকে আপনি ক্ষমা করে দেন। আপনি যদি আমাদেরকে না মাফ করেন আল্লাহ, আর তো কোনো দরবার নাই, আর তো কোনো মালিক নাই। আপনি রব, আপনি মালিক। জীবনের যত গুনাহ করেছি, রাতের অন্ধকার দিনের আলোতে, ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ, দুই হাতে গুনাহ করেছি আল্লাহ। আল্লাহ, আপনি গুনার দিকে নজর দিয়েন না। আমার সঙ্গে যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, ওগো দরদি আল্লাহ, খাস করে বিশেষ করে আমাদের মধ্যে অনেকেরই জনম দুঃখিনী মা নাই, অনেকেরই জনম দুঃখী বাবা নাই। আল্লাহ তাআলা ওই মায়ের হাতের সেমাই খেয়ে কত ভাই মাঠে এসেছি আল্লাহ। আজকে মা কবরের মধ্যে ঘুমায়, যেই বাবা ঈদের বোনাস দিয়েছে, ঈদের টাকা দিয়েছে, নতুন জামা কিনে দিয়েছে। আর রব্বুল আলামিন দেখো কোন কোন যেন এতিম আজকে ঈদের দিনে, আনন্দের দিনে আল্লাহ, মায়ের কথা মনে পড়ে, বাবার কথা মনে পড়ে, চোখের কোনায় পানি চলে এসেছে আল্লাহ। মুখখানা দেখো ছোট হয়ে গিয়েছে আল্লাহ, যদিও বুড়া হয়ে গিয়েছে, যদিও চুল পেকে গিয়েছে, দাড়ি পেকে গিয়েছে, কিন্তু জনম দুঃখী মা, দুঃখিনী মাকে ভুলতে পারে নাই, বাবাকে ভুলতে পারে নাই। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আল্লাহ তাআলা সকলের যাদের আব্বা মা কবরে, কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ তাআলা, আমি একজন এতিম, 2.5 মাস বয়স, 2.5 বছর বয়সে আমার আব্বাকে আমি হারিয়েছি আল্লাহ। জীবনে একটাবার আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারি না। আজকে প্রায় 6-7 বছর ধরে এই মাঠে নামাজ পড়াই আল্লাহ, 18 সাল থেকে। যদি আমার বাবা থাকতো অত্যন্ত খুশি হতো, আসতো আমার সঙ্গে, বাবা তো কবরে আল্লাহ। আপনার নবীজি বলেন, এতিমের দোয়া নাকি আপনি ফেরত দেন না। ও দরদি আল্লাহ, আমি একজন আব্বা হারা সন্তান, আমার আব্বা জানের কবরকে জান্নাত বানিয়ে দাও। আমার মতো যারা এতিম আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তাআলা আব্বা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, মায়ের কোল, শ্বশুরের কোল, গ্রামবাসী, এলাকাবাসী, প্রতিবেশী আল্লাহ, অনেকেই টেঙ্গরজানি বোয়ালিয়া সম্মিলিত ঈদগাহ, সম্মিলিত গোরস্থানের মধ্যে শায়িত আছে আল্লাহ, পাশেই কবরস্থান। ও রব্বুল আলামিন, সকল কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন, সকল কবরবাসীদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন গো আল্লাহ। আমাদের দোয়া উসিলা করে এমনও কবরের মধ্যে ঘুমিয়ে আছে, দোয়া করবার মতো দুনিয়াতে কোনো লোক নাই আল্লাহ। মেহেরবানি করে এইখানে মাদ্রাসার তলবে ইলম ছাত্ররা কোরআন পড়ে আল্লাহ, আপনার কোরআনের উসিলা করে আল্লাহ সকল কবরবাসীদেরকে আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বোয়ালিয়া টেঙ্গরজানি সম্মিলিত ঈদগাহ ময়দানকে আল্লাহ কবুল করেন। যুবকেরা সৌন্দর্য করার জন্য আল্লাহ তাআলা চেষ্টা চালাচ্ছে, আমার যুব সমাজকে আল্লাহ কবুল করেন আল্লাহ। আমার ভাই আরিফ ভাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার ভাই আরিফ ভাইকে আল্লাহ কবুল করেন। তার সঙ্গে সাথে রব্বুল আলামিন যারা ঈদগার মাঠের জন্য আমার যুবক ভাইরা, বাবারা, আল্লাহ তাআলা চেষ্টা চালাচ্ছে, সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ তাআলা আরিফ ভাইয়ের বাবা হাজী সাহেব অত্যন্ত মহব্বত করে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন হাজী সাহেবকে আল্লাহ কবুল করেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বোয়ালিয়া টেঙ্গরজানি হাফিজিয়া মাদ্রাসা, আল্লাহ তাআলা এই মাদ্রাসাটিকে আল্লাহ কবুল করেন। মাদ্রাসার যত ছাত্র আছে সকল ছাত্রর জেহেন শক্তি, মেধা শক্তি, মুখস্থ শক্তি বৃদ্ধি করে দাও রব্বুল আলামিন। এই মাদ্রাসায় যারা দান করে সকলে দানকে কবুল করে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ মাদ্রাসা দ্বীনের মারকাজ হিসাবে কবুল করে নেন। মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ আমার বাবাজি জনাব আব্দুল কুদ্দুস সাহেবকে আল্লাহ কবুল করেন, তার আব্বাজানের কবরকে জান্নাত বানিয়ে দেন, পরিবারকে পরিজনকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন মাদ্রাসার সঙ্গে যারা জড়িত আছে সবাইকে আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা বোয়ালিয়া টেঙ্গরজানি আল্লাহ তাআলা এই গোরস্থানকে, গোরস্থানের সকল আল্লাহ তাআলা মুমিনিন মুমিনাতদের সকল রূহের মাগফিরাতকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বুল আলামিন, আজকে ঈদের দিনে আল্লাহ তাআলা আপনার জন্য, মাঠের জন্য যারা টাকা দিয়েছে আল্লাহ, যারা সিমেন্ট দিয়েছে আল্লাহ, সকলের দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আপনি সব কিছু জানেন আল্লাহ, আমাদের যা লাগবে আপনি দিয়ে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আপনি আমাদের ক্ষেত খামারের মধ্যে বরকত দেন, স্ত্রী সন্তান সকলের অন্তরের মধ্যে আপনার কোরআনের নূর আপনি ঢেলে দেন। আল্লাহ তাআলা জীবনের শেষ ঈদের নামাজ আল্লাহ তাআলা হতে পারে আল্লাহ, জানি না আগামী বছরে আবার ঈদের নামাজ পাবো কিনা, রমজান মাস আবার পাবো কিনা আল্লাহ, আপনার দরবারে তো বাজেট হয়ে আছে, কে কে যেন চলে যাবে আল্লাহ। আপনি মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের নামখানা আপনার জান্নাতের খাতায় আপনি লিখে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তাআলা সর্বশেষ আপনার কাছে ফরিয়াদ জানাই, শস্য শ্যামলা সোনার বাংলা, এই কোরআন দিয়ে, যেই কোরআনের মধ্যে শান্তি, রব্বুল আলামিন আমার এই সুন্দর দেশে সোনার মক্কা, সোনার মদিনা, সোনার বাংলাকে মদিনার মতো আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যেন চোখে দেখে যেতে পারি আপনার কোরআন দিয়ে আমার এই দেশ চলছে আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন দিয়ে যাতে প্রতিষ্ঠিত হয়, কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা টেগর জানি বোয়ালিয়া, আল্লাহ তাআলা মা বোনেরা, ভাই বাবাজিরা সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। প্রত্যেকের অন্তরের মধ্যে আপনার কোরআনের নূর আপনি ঢেলে দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।